নমস্কার, আজ বলবো অম্বলের রোগ থেকে মুক্তির উপায়। কখনো কখনো ঘুম থেকে উঠে মুখ খুব বিস্বাদ লাগে, মাথা ভারী লাগে, পেট জ্বালা করে এবং বমির ভাব হয়। এগুলি হলো যকৃতে পীড়ার অর্থাৎ পিত্তাধিক্যের লক্ষণ। এই ক্ষেত্রে পায়ের বাইরের দিকে গোড়ালি থেকে এক ইঞ্চি উপরে দর্শিত বিন্দুটিতে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত চাপ দিন। দেহ থেকে অতিরিক্ত তাপ বের করার জন্য সকালে ঘুম থেকে উঠে প্রথমে এক চা চামচ হরিতকি চূর্ণ ও হাফ চা চামচ চিনি আট থেকে দশ দিন প্রতিদিন খেতে হবে। তারপর সপ্তাহে দুদিন করে খান, এতে পেটও পরিষ্কার থাকবে। খাওয়ার পর দু তিন টুকরো লবঙ্গ বা গোলমরিচ খেয়ে নেবেন। দীর্ঘস্থায়ী আরোগ্যের জন্য আপনি নিম্নোক্ত পদ্ধতিগুলো করতে পারেন। চিত্রে দর্শিত বাইশ, তেইশ, ছাব্বিশ, আটাশ, সাতাশ, উনতিরিশ এই বিন্দুগুলিতে দিনে দুবার চাপ দিন। খাওয়ার আধ ঘন্টা আগে আধ চা চামচ জিরের গুঁড়ো ও আধ চা চামচ চিনি মিশিয়ে খান। খাওয়ার পর দু তিনটে লবঙ্গ বা গোলমরিচ চিবিয়ে খাবেন। কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলবেন। কোষ্ঠকাঠিন্যের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। কাঁচা সবজির সবুজ রস দিনে দু কাপ পান করুন। অত্যধিক অম্ল ভাবের জন্য জ্বালার অনুভূতি ও অস্বস্তি হলে একটু চিনি দিয়ে দু থেকে তিনটি গোলমরিচ চিবিয়ে খান। প্রতি পনেরো থেকে কুড়ি মিনিট অন্তর অন্তর তিন থেকে চার বড় চামচ ঠান্ডা দুধ পান করুন। সোডা পাওয়া গেলে তিন থেকে চার বড় চামচ ঠান্ডা দুধে মিশিয়ে প্রতি পনেরো থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে পান করুন, যতক্ষণ না জ্বালা ভাব কমে যায়। গ্যাসের জন্য বুকে ভারী ভাব বা চাপ বোধ করলে অন্ত্রগুচ্ছ ঠিক করে নেবেন, যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এবং চিত্রে দর্শিত আট নং বিন্দুতে দিনে দুবার দু মিনিট করে চাপ দিন।
এতে আপনি অম্বলের রোগ থেকে মুক্তি পাবেন। সময় বের করে পদ্ধতি অনুসরণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।